আমার সকল বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার।
নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। তো আজকে ব্লগটা সকাল নটার থেকে শুরু করেছি। আজকে হচ্ছে রবিবারের সকাল। তো আজকে নাচের স্কুলে যাইনি, আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের শেষ দিন। তো অনেকে যাবে বলছে, অনেকে যাবে না বলছে। আর আমারও আজকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না। আর রিশু বলছিল রিশু শরীরটা খুব একটা ভালো লাগছিল না, ওই জন্য সকালে আর ওকে নিয়ে যায়নি। অনেকে যাবে না বলেছে, তো ওই জন্য আরও গেলাম না। তো সকাল নটার থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে ব্লগে কিন্তু অনেক কিছু আছে, তো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমার মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, যেহেতু অনেকটা লেটে উঠেছিলাম। উঠে একেবারে কিছুটা কাজকর্ম, মানে নিচের ঘরটরগুলো গোছানো, বাইরে ধোয়া কাচা আর কি, মানে বাসি কাজ যেগুলো ছিল সমস্তটাই করে নিয়েছি। এই জন্য করে নিয়েছি। রিশু সকালবেলা আজকে স্নান করতে চলে ঢুকে গেছে। কেন বলো তো, কয়েকটা দিন না শুধু একটু হালকা ঠান্ডা তত পড়েনি, তবুও না সকাল সকাল স্নান করে গরম জলে। এইবার দুদিন ধরে শুধু বলছে যে আমার শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, আমার ভীষণ গরম লাগছে, আমার ঠান্ডা বলতে কিছু লাগছেই না। তো ওই জন্য না সকালবেলা উঠেই, রাত্রেও ঘুমায়নি, কম্বল নেয়নি গায়ে। তো সকালবেলা উঠে বলছে আমি আজকে ঠান্ডা জল দিয়ে বেশি করে স্নান করবো। আমি বললাম শ্যাম্পুটাও করে নে, তাহলে মাথাটাও হালকা লাগবে। তো ওই জন্য রিশু চলে গেছে স্নানে। তো ওই জন্য আমি দেখলাম ওর স্নান করতে তো অনেকক্ষণ টাইম লাগে, অনেকক্ষণ টাইম লাগবে, তো ততক্ষণে আমার বাইরের কাজগুলো হয়ে যাবে। করে তারপরে কিন্তু ব্রেকফাস্ট করতে আসলাম। তো ওইদিকে ঠাকুর ঘরে আর যেতে পারিনি, কারণ ওসব করতে করতে অনেকটাই টাইম হয়ে গেছে। রিশু স্নান করে বসে রয়েছে, খিদে পেয়ে গেছে। তো চলো সকালবেলা পরোটা ভেজে নিচ্ছি। আর
তো এই দেখো সকালের টিফিন রয়েছে পরোটা, আর রাত্রে করেছিলাম ছোলার ডাল আর হচ্ছে চা। এই হচ্ছে আজকের সকালের হচ্ছে মেনু, মানে ব্রেকফাস্ট।
তো ব্রেকফাস্ট নিয়ে কিন্তু চলে এসেছি টেবিলে। আর আমার মাম্মামের কিন্তু সবুর হচ্ছে না, কারণ ও স্নান করতে অনেকক্ষণ টাইম লাগিয়ে দিয়েছে। আর ওকে দেখে বুঝতেই পারো ওর ঠান্ডাটা একটু কম, আমার থেকেও কম, কিন্তু এই বাড়িতে একটু ঠান্ডাটা কম, মানে ওই বাড়ির থেকে একটু কম। তো মাথাটায় তাওয়ালে জড়িয়ে নিয়ে বসে গেছে খেতে। তো চলো ব্রেকফাস্ট করে হাতটা ধুয়ে গুছিয়ে কিন্তু যাব ঠাকুর ঘরে। তো আমার ঠাকুর ঘর কিন্তু উপরে, তো উপরে চলে এসেছি। ঠাকুর ঘরে পর্দাগুলো খুলে দিচ্ছি, জানলাটা খুলে দিচ্ছি। তো এই কাজটা কিন্তু আমি ব্রেকফাস্ট বানানোর আগেই বেশিরভাগ দিন মানে করে থাকি। তো আজকে সেটা হয়নি, কোনো কোনো দিন হয় না। তো ঠাকুরটা গুছিয়ে মানে জাগিয়েই বলতে পারো আর দিয়ে আসলাম আর কি। তারপরে চলে এসেছি কিন্তু এই যে আমার রুম।
যেটা তোমাদেরকে দেখাবো বলেছিলাম। তো দেখো এখানে একটা টিনের বড় রুম করেছি, যেখানে আমার বেড মানে এক্সট্রা যে দুটো আমার বেড আছে, মানে আমার খাট চারটে, যেহেতু যেহেতু নিচের ঘরে দুটো, এই দুটো এইখানে রেখেছি। আর এইটা পুরোটাই রিশুর পড়ার রুম করে নিয়েছি। আর যখন গান পড়া আর কি এগুলো হবে, ব্যাচ হবে, যখন কেউ আসবে তখন হয়তো আমরা থাকতে আসবো আর কি। তো টিনের ঘরটা দেখ বেশ ভালো হয়েছে। আমরা ছোটোবেলায়, মানে আমার কোনো অসুবিধা নেই, ছোটোবেলায় বড় হয়েছি কিন্তু আমি টিনের ঘরেতেই, তো আমার সেটা সমস্যা হয়নি। তো আমরা প্রথমে ভেবেছিলাম দেয়াল করে নিয়ে উপরে শুধু টিন দেবো, মানে ঘরগুলো গেঁথে নেব, পরে খুলে ঢালাই দিয়ে নেবো, কিন্তু প্ল্যান পাশের জন্য এটা মানে সম্ভব হয়ে ওঠেনি, মানে এত তাড়াতাড়ি হবে না। ওই জন্য হাফ পজিশন গেঁথে টিন দিয়ে বেশ বাংলো বাড়ি টাইপের, মানে ঘর টাইপের হয়ে গেছে, যাকে বললে বোঝাতে পারবো। তো কোনো দিন অবশ্যই তোমাদের সাজানো গোছানো যখন হয়ে যাবে, হোম ট্যুর দেবো, তখন অবশ্যই তোমরা দেখতে পারবে। তো আর এই জায়গাটা, এটাও কিন্তু একটা রুম, তো সেটা আমি আর ঘিরিনি, খোলামেলা রেখেছি। তো এখানে এটা কার্পেট পাতা রয়েছে, এটাকে মানে একটু ডেকোরেশন করব, ওই পিছন দিকটা পর্দা লাগাবো, এই পাশটা কিছু লাগাবো, মানে এটা হোম থিয়েটার লাগানো হবে, মানে রিশুর ডান্সের একটা রুম করে দেয়া হয়েছে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ছুটি একদম শেষ হয়ে গেছিলো, তো সেগুলো করে ওঠেনি। আবার যখন ছুটিতে আসবে তখন আবার সেগুলো ডেকোরেশন করা হবে। আর এই দিকে আমার ছাদ কিছুটা খোলা আছে, যেখানে ট্যাঙ্কি আছে, ড্রাগন ফল গাছটা আছে। আর এখানে আমি ঠাকুরের বাসন টাসনগুলো ধুই, নিজে ইচ্ছা হলেও বাসন ধুতে পারবো, জামা কাপড় কাচতে পারবো, সবই করতে পারবো। এখানে আপাতত কোনো দড়ি টাঙানো হয়নি আর কি, রোদটা ভালোই লাগে। আর তারপরে চলে এসেছি দেখো, ওইগুলো খুলে গুছিয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরগুলো গোছাতে, মানে বাসন টাসন বের করে নেবো, ঠাকুর ঘরটা একবারে মুছে নেবো। তো রুমগুলো বেশ কার্পেট হয়ে গেছে লাগানো, কিন্তু মানে যেটা খোলা ছা মানে বারান্দা যাকে বলবো, ডাইনিং হল যাকে রয়েছে বড়, অনেক বড় সড়ো, তোমাদেরকে দেখাচ্ছি চলো। তো সেইখানে না কার্পেট লাগাতে পারিনি, মানে ছিল না আর কি, দোকানে ছিলই না একেবারে। ওই যেটুকু লাগিয়েছি ওই মডেলটা খুব একটা পছন্দ ছিল না, কিন্তু মানে ওই যে আঙ্কেলের মানে দোকানে আমরা নিই আর কি, তো সেখানে ওই মডেলটাই ছিল। তো বারবারই বললো যে এটা লাগাও ভালো হবে, আর বাদবাকি এনে দেবো, কিন্তু ওটা দুটো রুমেই হয়েছে, আর তো হলোই না। তো এটা অনেক বড়, এই দেখো এই ডাইনিং স্পেসটা অনেক বড়। তো এখানে একটা তুলসী মন্দির দেখো রয়েছে, মন্দির বলতে নিচে তো মন্দির হয়েছে, তো সেখানে বারবার পুজো দিতে যাওয়া তো হয় না। এখানে আমি একটা টবের মধ্যে তুলসী গাছ পাতিয়ে বেশ একটু মন্দির টাইপের করে নিয়েছি। তো আমি এখানেই জল সন্ধ্যাবাতি দিই, নিচেও দিয়ে আসি সন্ধ্যাবেলা, কারণ এখানে না সবসময় গেটে তালা দিয়ে রাখতে হয়, এবার বারবার খুলে উপরে পুজো দিতে আসবো সেটা হয়ে ওঠে না।
তো দেখো এখন আমি বেশ একটু জল ছিটিয়ে নিলাম, না হলে ধুলো উড়ে উড়ে আমি যে ঘরগুলো ঝাড় দিয়ে এসেছি আবার ধুলো হয়ে যাবে। ওই জন্য যতদিন না কার্পেট পাতা হচ্ছে ততদিন এইভাবে একটু জল ছিটিয়ে দিয়ে ঝাড়ু লাগাই, তাহলে ধুলোটা কম ওঠে। আর কার্পেট পাতা হয়ে গেলে ওটা মানে ডাইনিং হলটাকেও ডেকোরেশন করে নেবো। আর এখানে একটা আমার ঠাকুরের কিচেন করা হয়েছে, যেখানে ঠাকুর ঘরে রান্নাবান্না হবে আর কি। আর তারপরে দেখো ছাদে চলে এসেছি, আর ছাদে এখন বাসনগুলো ধুয়ে নেবো। আর আমার ঠাকুর ঘরের রান্নাঘরটা না অনেক মানে সবার অনেক পছন্দ হয়েছে। তো সেই রান্নাঘরটা এখনও কোনো ডেকোরেশন করা হয়নি, মানে কিছু কৌটো কাটা আনবো, বাসনপত্র মানে সব কিছু আলাদা আলাদাভাবে রাখবো ভেবেছি, ওই জন্য মানে করে নেওয়া। আর আমিও ভেবেছি মানে ভীম একাদশী করি তো, তারপরে আর কোনো একাদশী আর করা হয় না। তো এবার থেকে ভেবেছি যে ভীম একাদশী তোলার মানে করা হয়ে গেলে আর আমি ছাড়বো না, মানে ওখানেই মানে একাদশী করবো। আর একাদশী করলে কি যেহেতু একটু নিরামিষ কিছু বানিয়ে ফ্রু মানে সবজি টবজি বানিয়ে খেতে পারবো, তো সেই জন্য আরও পুরো আলাদা আলাদা বাসন তো আমার অনেক আছে নিরামিষ, কিন্তু এখনও রাখার জায়গা ঠিক করে উঠতে পারিনি। একটা বাসন রাখার র্যাক আনতে হবে, কৌটো কাটা রাখার র্যাক আনতে হবে, এগুলো কী বলো তো আস্তে আস্তে হবে। তো ভেবেছি এগুলো আস্তে আস্তে করবো, একবারে তো সব কিছু সম্ভব হয়ে ওঠে না। আর যাই হোক আমরা হট করে এসেছি। তো চলো এখন হচ্ছে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো। আর এখানে না মানে পাইপটা ড্রেনের মধ্যেই গেছে, তো অসুবিধা হয় না। এখানে বাসন টাসন ধুয়ে দিলে আবার জলটাকে না বেশ পরিষ্কার করে ভাইপার দিয়ে একটু টেনে দিলে তাহলে জলগুলো একদম ড্রেনে চলে যায়, ছাদটাও শুকিয়ে যায়। তো ওদিকে দেখো ছাদের ওই উপরে কাজগুলো হয়ে গেছে। আর সকালবেলা দেখো কতগুলো জামা কাপড় ধুয়েছি, বাসি কাজের সময় এই জামা কাপড়গুলো সমস্তটাই ধুয়ে দিয়েছি। আর এখানে বাসন অনেকগুলো হয়ে রয়েছে, মানে যে ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে হাঁড়িতে অল্প কটা ভাত ছিল, তো সেটা আবার কাপড় ছেড়ে মানে ভাতটা বেড়ে রাখলাম। তা অনেকগুলো বাসন হয়ে গেছে, আর এখন বাসনগুলো ধুয়ে নেবো। আর বললাম না শরীরটা প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছে দিন দিন, জানি না হঠাৎ কেন মোটা হয়ে যাচ্ছি। তো ওই জন্য ওই মানে ছাড়া কলে কাজ করা বন্ধ করে দিয়েছি। তো এখানে বেশ বসে টসে বাসন ধোয়ার জায়গাটা বেশ অনেকটা আছে, তো ওই জন্য আমি হ্যান্ড মানে হাত কলেই চাপ দিয়ে দিয়ে কেচেছিও সকালে এক গামলা, দেখো হাত কলে মানে চাপ দিয়েই কেচেছি, ছাড়া জলটা আমি একদম নিইনি। ভাবছি দেখি শরীরে একটু কষ্ট করে যে শরীরটা কমে যায় কি না, কারণ আমি এত মোটা ছিলাম না, আবার হট করে হয়ে যাচ্ছি, মানে নিজেরা তোমরাও জানো দেখেছো, হট করেই হয়ে যাচ্ছি এরকম মোটা। তো চলো মোটা ফা আসলেই কিন্তু শরীরে রোগের বাসা, মানে এই যে গ্যাসের প্রবলেমটা এই আস্তে আস্তে মোটা ফাটা আসতে এর থেকেই কিন্তু গ্যাসের বাসাটা বাঁধছে। তো এখন চলো বাসনগুলো ধুয়ে নেবো। বাসন ধোয়ার পরে অনেকগুলো কাজ আছে। আর ভিডিওটা কন্টিনিউ দেখছো যারা অনেকটা স্পিডে চলছে, আসলে কি বলো তো ক্যামেরাটা করা মানে ধরে ওখানে বসানোই ছিল, তো যেভাবে হয়েছে আমি আর সেগুলো কাটিং ফাটিং করিনি, পুরোটাই একদম মানে বেশি স্পিড দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কন্টিনিউ কী কী কাজ আমি করে থাকি বা কী কী করি। তো সবটাই তোমাদের জানা, আবার জান বলেও দিই আর কি। আর বালতি করে দেখো ঘরে জল নিয়ে চলে গেলাম, কারণ রান্নাটা বসিয়ে দিয়ে এক এক দিক থেকে ঘরটা মুছে নেব।
তো আজকে রান্না হবে কি দেখো, ভাতের জলটা বসিয়ে দিচ্ছি। আর আজকে ভেবেছি না ভাত অল্প করে করবো, যেহেতু ভাত একটু রয়েছে আর ভাত বেশি হয়ে যাচ্ছে। আজকে নিয়েছিলাম পার্শে মাছ। আর সকালবেলা আজকে মাছের মানে আজকে তো সানডে, চিকেন আনার কথা ছিল, যেহেতু নাচের ক্লাসে যায়নি ওই জন্য চিকেন আনা হয়নি। তো সকালবেলা উঠে বাইরে যখন ঝাড়ু লাগাচ্ছিলাম তো মাছওয়ালা এসেছিলো, তো মাছ নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই বললো এইটুকুর মধ্যে কখন মাছ আনতে গেলে বাজারে? আমি তো বললাম ওই তো বাজার থেকে নিয়ে এসেছি। আসলে কী বলো তো, বাজার থেকে না বাড়ির থেকে নিয়েছি পার্শে মাছ। তো বাড়ির থেকে নেওয়া যাবে না, কারণ দামটা বেশি বাজারের তুলনায় আর কি। আবার যেদিন যাবো বেশি করে নিয়ে আসবো, আবার কয়েকদিন যাবে। আর এখন আমি ভেবেছি চুলটাকে একটু হেয়ার স্পা করবো। আসলে অনেক কয়েকদিন হয়ে গেছে, মানে একবারও আমি হেয়ার স্পা করিই নি চুলটাকে। স্মুদিং মানে স্মুদিং তো না, ক্যারাটিন একটু করেছিলাম, এবারে স্মুদিংটা আমি করিনি। তো হেয়ার স্পা করাটা খুব দরকার ছিল, করিনি। একটা হেয়ার মাস্ক নিয়েছিলাম, তো তিন চারবার হয়েছিল, তারপর থেকে পুজোর পর থেকে আর করার টাইমই হয় না। তো কালকে আমি রাত্রে নিয়ে এসেছি, না হলে চুলগুলো খুব পড়ে যা মানে উঠে যাচ্ছে, কেটে কেটে পড়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবলাম না আজকে আমি হেয়ার স্পা, মানে ঠান্ডা লাগলেও আমি হেয়ার স্পা করবো। আর অন্য দিনের তুলনায় আজকে খুব ঠান্ডা পড়ছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। আর দেখো পুরো মাথায় লাগিয়ে নিয়েছি। আর হেয়ার স্পা আমি বাড়িতেই করি, বাড়িতেই করতে পারি, যেহেতু চুলে ভাপটাও বাড়িতেই আরামসে দেওয়া যায়, কিন্তু আমি আমার চুলে ভাপটা দিই না, যেহেতু চুলটা খুব রাফ, ওই জন্য ভাপ দিই না। আর এদিকে দেখো ভাতটা মানে ফুটে গেছে আর কি। আর এই দিকের ওভেনটায়, ওভেনের দুটো তো একদিকে না একদম জোর নেই, জানি না ওটা খারাপ হয়ে গেছে, ওটাকে চেঞ্জ করতে হবে। মানে একটা চেঞ্জ করেছি বড়োটা, এবার ছোটোটাও চেঞ্জ করতে হবে, কারণ ওভেনটা ভালো আছে কিন্তু গ্যাসের যে চুলার আগুনগুলো বেরোয় সেটা খারাপ হয়ে গেছে। তো এখানে দেখো পার্শে মাছ ভেজে নিয়েছি চার পিস, যেহেতু রাতে আমাদের পিকনিক রয়েছে আট পিস নিয়েছি, চার পিস রয়েছে সেটা কালকে করব। তো আট পিস মাছ আজ দরকার নেই, চার পিস রান্না করব সরষা দিয়ে। কালো জিরে ফোড়া দিলাম দেখো, আর শুকনো লঙ্কাটা দিলাম না ফোড়নে, কাঁচা লঙ্কা দিলাম। আর এখানে জিরে দিয়ে সর্ষে দিয়ে বেটে নিয়েছি, তো শিলেই বেটেছি যেহেতু অল্প একটু। তো মাছটা দেখো হয়ে গেছে। আর এখন আমি যাবো স্নান করতে, তো স্নান করে এসে দেখা হচ্ছে। তো স্নান করে চলে এসেছি। আর আজকে ভাতে সিদ্ধ দিয়েছিলাম, তো সেটাকে পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। চলো খাওয়া দাওয়ার পর ফিরে আসছি।
গুড ইভিনিং। এখন কটা বাজে বলছি? এখন হচ্ছে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো সন্ধ্যা টন্ধা দিলাম। তো এই দেখো এখন কিন্তু সেজে গুজে নিয়েছি একটু, আর এই সোয়েটারটা পরেছি আজকে। আর এখন যাচ্ছি হচ্ছে আমাদের পিকনিক আছে। তো আজকে পিকনিক আছে, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, মানে বছরের লাস্ট দিন। তো আজকে পিকনিক আছে আমার মেজো ভাসুরের বাড়ি, মানে এখন আমরা যাব মেজো ভাসুরের বাড়ি। তো ওখানে আমাদের পরিবার সবাই মিলে পিকনিক করা হবে, মানে মেজো ভাসুরের নতুন বাড়িতে। তো ছাদের উপরে পিকনিক হবে। তো আমার বাড়ির থেকে ওভেন কড়াই এসব সমস্তটা চলে গেছে। তো আমি এতক্ষণ চলে যেতাম, ওইগুলোর জন্যই বসেছিলাম, কেন ওইগুলো তো আমি নিয়ে যেতে পারবো না। তো ওদেরকে ডেকেছি নিয়ে যা, তারপরে আমি যাব। তো সেইভাবে আমি একটু সন্ধ্যা দিয়ে নিলাম আর একটু চাও খেয়ে নিয়েছি। তো চলো পিকনিকে কী কী হয় দেখা যাক, কী কী আইটেম হবে, কী কী জোগাড় করেছে। তো মেজদি তো বললো ছাদের উপর চেয়ার টেবিল লাগানো হয়ে গেছে, তোমরাই আসতে লেট করছো। তো চলো এখন চলে যাচ্ছি পিকনিকে।
তো এই দেখো চলে এসেছি মেজদা ভাইয়ের বাড়িতে, আর একদম এখান থেকে সোজা চলে যেতে হবে কিন্তু তিনতলায়। আর তিনতলার উপর ছাদের উপরে কিন্তু মানে চারতলায় আর বলতে গেলে, সেখানে পুরো পা লেগে যায় উঠতে উঠতে। চারতলার উপরে কিন্তু মানে পিকনিক হবে। আর এখানে দেখো আমার ভাসুরের ছেলে টেলে সবাই বেশ এসে আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর মানে সাজিয়েছে, একটা সারপ্রাইজ হয়ে গেছি। এই যে নতুন বউ আমাদের, মানে বৌমা আর কি, সবাই মিলে সাজগোজ হচ্ছে। আর এটা আমার সেজো যা মানে সেজদি, তোমরা দেখেছো আগে ব্লগে। তো ওনাকে দিয়েছি রান্নাবান্না বসা মানে বসিয়ে দিয়েছি ওনার রান্নার কাছে। আর মটনটাকে মাখিয়ে রেখেছি আর কেটে কুটে দিয়েছি আমি। আর এটাও একটা পাশের বাড়ির দিদিভাই, তো সেই দিদিভাইটাও আছে। তো সবাই মিলে একসাথে হাতে পাতে মানে গুছিয়ে নিয়েছি রান্নাবান্না পিকনিক। আর এখন আমি স্যালাডটা বানাচ্ছি। তো মাটনটা রেডি হয়ে গেছে। আর আজকের মেনু রয়েছে চাটনি, পাঁপড়, বেগুন ভাজা, মাটন আর সাদা ভাত। আর অল্প একটু চিকেন রান্না হয়েছে, কারণ একজন খায় না, তার জন্য চিকেন রান্না হয়েছে। তো চলো এখন বাজে সাড়ে এগারোটা, তো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। দেখো টেবিল চেয়ার লাগিয়ে। আর আজকে উফ প্রচণ্ড ঠান্ডার উপরের ওই ছাতাগুলো দিয়ে না ওই যে জল মানে নেওর পড়ে এসব নিচে ভিজে ভিজে যাচ্ছে, এতটা ঠান্ডা মানে কি বলবো। তো এখন খাওয়া দাওয়ার পর, আর এই দেখো আমাদের সোনামা সোনা পাখি খাচ্ছে দেখো। আর এখন আমরা খাওয়া দাওয়ার পরে চলে যাব কিন্তু ছাদে। তো চলো দেখা যাক ছাদে কি হয়।
আর চার মিনিট আছে, চার মিনিট আছে।
তো পাশে আরেকটা ছাদ আছে, সেই ছাদটা ফাঁকা রাখা হয়েছে সেখানে বাজি ফোটানোর জন্য। তো আমরা এখন কাউন্ট করছি আর কি কখন বাজবে। তো চলো, আর আশেপাশে যত লাইট দেখছো না, সব্বার পিকনিক হচ্ছে আর সবাই রেডি হয়েছে বাজি নিয়ে। যেই বারোটা বাজবে, সাইলেন্ট বাজবে, তখন কিন্তু নিউ ইয়ার পালন করা হবে। তো চলো আমাদের এখানে আমরা কিভাবে নিউ ইয়ার সেলিব্রেট মানে সেলিব্রেশন করি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো অলরেডি কিন্তু বাজি ফোটানো শুরু হয়ে গেছে, তো আর কাউন্ট করাও শুরু হয়ে গেছে। এখন তোমরা দেখে নাও, চলো পুরোটা এনজয় করো।
আর এক মিনিট আছে, এক মিনিট আছে।
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে, উনষাট। হ্যাঁ শুরু হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসো আসো, এই ফুটা ফুটা ফুটা, সব বলো একটা ফুটা। আবার কথা বলে, সব উঠবে, সব উঠবে, সব উঠবে। হ্যাঁ হ্যাঁ, ফুটা ফুটা।
ছাই পড়ছে,
আবার সাদা, আবার সাদা।
এবার তেল ফাটাবে, সরে যাও, পড়ে গেলে কান কালা হয়ে গেছে।
এই পায়ে লাগিনি, জ্বালা করছে।
ওই সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
কিন্তু আমি
এদিকে ফাটাচ্ছে।
এই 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 এই
দেখিস দেখি, সরে যা।
আস্তে এই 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 ওই দিয়ে দিছে, এই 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 এই
কোন
হয়ে গেল।
আস্তে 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 কর, আস্তে কর, পাগল হইস নে।
আরে সরো এখান থেকে।
আস্তে আস্তে কর, আস্তে কর। বাবা বারোটা বেজে গেছে।
ছাদে ফাটালে গায়ে পড়ে, বেশি দূরে যেতে পারে না।
দু হাজার
তুই এদিকে আয়, এদিকে দেখ, এদিকে দেখ।
ওই একটা রয়েছে, ওই একটা রয়েছে,
এই দেখো, শাড়িতে শাড়িতে শাড়িতে।
আমার গায়ে কেন পড়ছে? আমার পায়ে লেগেছে।
এটা কাছের থেকে
না না, ওগুলো কোনো দোষ না, ভয় নেমে আসছে। আমার পা ধরে যাচ্ছে। মা সরে আসো।
গায়ে পড়ছে।
পায়ে পায়ে ফাটছে, পায়ে আমার পুরো আগুন লেগেছে পায়ে, পুরো জ্বলে যাচ্ছে। এবার ওই দিকটা কেন?
ওই রকমের হবে।
আবার ছাড়ছে।
অনেক বাজি তুলেছে।
আমার সকল বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার। তো আমরা বাড়ি চলে এসেছি। এখন কটা বাজে তোমাদেরকে বলি, এখন বাজে বারোটা চৌত্রিশ। খাওয়া দাওয়ার পরে তো বাজি ফাটানো হয়েছে, তারপরে কিছুটা গোছানো, গোছানো বলতে সমস্তটাই সকালে করে দিয়ে যাবে, লোক আছে, তো আমরা কিছু মানে যেগুলো ব্যবহার করেছি ঘরে ঢুকিয়েছি, তারপরে কিন্তু আমি চলে এসেছি, কারণ এরপরে আর রাত জাগা যাবে না, কালকে রিশুর পড়া আছে আবার। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তো আজকের এই ভিডিওটা হয়তো কালকে পোস্ট করতে পারবো না, একদিন পরেই করতে হবে, কারণ দেখো এখন সাড়ে বারোটা বাজে, এখন কখন আমি এডিট করব, আর সকালে আমার কাছে একদম টাইম থাকে না এডিট করার। তো চেষ্টা করব, পারলে দেবো, না হলে পরশুদিন দেবো, মানে একদিন পরে দেবো। তো চলো আবার বলছি সবাইকে নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.